বাজারজাতকরণ পরিবেশ বলতে কি বুঝ? অথবা বাজারজাতকরণ পরিবেশের সংজ্ঞা দাও। উত্তর, ভূমিকা। বাজারজাতকরণ কার্যাবলী পরিবেশ দ্বারা প্রভাবিত। কোনো একটি নির্দিষ্ট পণ্য বাজারজাত করলে যে সমস্ত বাহ্যিক এবং সম্ভাব্য শক্তি ও সত্তা প্রভাব বিস্তার করে তাদের সমষ্টিকেই বাজারজাতকরণ পরিবেশ বলা হয়। অন্যভাবে বলা যায়, একটি বিশেষ পণ্য বাজারজাতকরণের ক্ষেত্রে যে সমস্ত বিষয় ওই পণ্যের উপর প্রভাব বিস্তার করে তাকে ওই পণ্যের বাজারজাতকরণ পরিবেশ বলে। নিম্নে বাজারজাতকরণ পরিবেশের কয়েকটি জনপ্রিয় সংজ্ঞা তুলে ধরা হল। প্রখ্যাত বিপণন বিশেষজ্ঞ ফিলিপ কোটলার বলেন, একটি কোম্পানির বাজারজাতকরণ পরিবেশ কতকগুলো বাহ্যিক পক্ষ ও শক্তি দ্বারা গঠিত যা লক্ষ্যস্থিত ক্রেতাদের সাথে সাফল্যজনক সম্পর্কের উন্নয়ন ও রক্ষা করার ক্ষেত্রে কোম্পানির দক্ষতার প্রভাব ফেলে। এ প্রসঙ্গে স্কিনার বলেন, একটি সংগঠনের বাইরের সব শক্তি বাজারজাতকরণ পরিবেশের অন্তর্ভুক্ত যা এর বাজারজাতকরণ কর্মকাণ্ডকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাবিত করে। শেরলেকার এবং আদার এর মতে, বাজারজাতকরণ পরিবেশ বাহ্যিক শক্তি নিয়ে গঠিত যাদের উপর সংগঠন ও ব্যবস্থাপনার সামান্য নিয়ন্ত্রণ আছে। প্রাইড এবং ফেরেল এর মতে, একটি সংগঠনের উপকরণ অর্জন এবং পণ্য উৎপাদনের উপর যে সকল বাহ্যিক শক্তি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে তাকে বাজারজাতকরণ পরিবেশ বলে। উপসংহার। পরিশেষে বলা যায়, বাজারজাতকরণ পরিবেশ হল কতকগুলো অনিয়ন্ত্রণযোগ্য পক্ষ, শক্তি ও পারিপার্শ্বিক উপাদানসমূহের সমন্বয়ে গঠিত অবস্থা যা একটি প্রতিষ্ঠানের বাজারজাতকরণ কার্যক্রমের উপর প্রভাব ফেলে। এই পরিবেশগত শক্তিগুলো স্থায়ী নয় বরং পরিবর্তনশীল এবং এগুলোর সাথে খাপ খাইয়ে কোম্পানির কার্যকলাপ সম্পাদন করতে হয়।